সুপ্রিয় মৎস্য শিকারী, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে আবার চিরচেনা সেই ভাই আমার মিতে আবারও চলে আসছে আমাদের এখানে মাছ নিতে। তো মিতের গত ট্রেনে আসছিলেন কালকে নাকি?
রাত্রে ট্রেনে।
ট্রেনে আসছি যেহেতু জ্বর চলে আসছে, সারাদিন বাসায় রেস্ট ছিল, এখন সন্ধ্যেবেলায় গাড়ি লোড হবে। তো বরাবরের মতো আবারও বলছি, আজকে ভাইয়ের যে মাছটা লোড হবে এটা হচ্ছে আপনার জি থ্রি রুই এবং হচ্ছে আপনার হালদার কাতলা, তারপরে হচ্ছে ব্ল্যাক কাপ, কালীবর্ষ, সকল প্রকার মাছ। এবং আমি গত গাড়ি গত ট্রিপের গাড়িতে বলছিলাম যে আমাদের কারণে বা কোনো সমস্যার জন্য যদি কোনো মাছ মারা যায়, আমরা ওটা আপনাদের আমাদের কোম্পানির পক্ষ থেকে আমরা আপনাকে দিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ,
তো ভাইয়ের মাছ মারা গেছে হচ্ছে কত কেজি মরছিল?
আনুমানিক মন্ত্রী।
মন তিনেক মাছ মরে গেছে। আমাদের তরফ থেকে আমরা পঞ্চাশ কেজি মাছ ভাইকে দিচ্ছি, তাতে কি ভাই খুশি কিনা এটাই মূলত ভাইয়ের মুখ থেকে মানে শুনবো। এবং মাছ আবার যেটা নতুন করে উঠাইছি তাতে কোনো সমস্যা আছে কিনা বা তাদের কোনো সমস্যা আছে কিনা, এগুলা বিষয় নিয়ে মূলত ভাইয়ের মুখ থেকে আজকে কথা শুনবো।
আলহামদুলিল্লাহ, আমি গত কিছুদিন আগে আসছিলাম, আমার মিতার থেকে মাছ নিয়ে গেছি। তো যাই হোক, কিছু মাছ মানে প্রাণধারী জিনিস মরতেই পারে, কিছু মাছ মারা গেছে। আমি মিতাকে জানানোর পরে বলল, সমস্যা নাই মিতা, আপনি নেক্সট মাছ নিতে আসলে আমি আপনার বিষয়টা দেখব। তো সেই আলোকে আমার কিছু মাছ আরো শর্ট ছিল, কিছু মাছের অর্ডার দিই। আমার অর্ডারের মাছের পাশাপাশি মারা যাওয়ার কারণে মিতা আমাকে পঞ্চাশ কেজি মাছ দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমি খুশি। সবাই দোয়া করবেন আমার মিতার ব্যবসা যেন ভালো চলে, আর আমি এই মাছ নিয়ে যেন চাষাবাদ করে লাভবান হই।
আগের দিন তো যে আপনি যে সাক্ষাৎকারটা দিচ্ছেন, সাক্ষাৎকার দেওয়ার কারণে আমরা আরো দুইটা পার্টির মাছ দিছি। কারণ আপনার জেলার থেকে আপনার থানার থেকেই ফোন দিছে যে আরিফ ভাই উনি খুব ভালো মানুষ, উনি গেছে যেহেতু মাছ নিতে, আমরাও ওনার কাছ থেকে মাছ নেবো। মানে এই বিষয় নিয়েই কথা হয়েছে, যেহেতু ভিডিওটা দেখছি। আর এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে সারা বাংলাদেশে এটা প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে চলে যায়। যারা যারা আসলে কৃষিভিত্তিক ভিডিওগুলো দেখে থাকেন বা আমাদের এই প্রতিবেদনগুলো কন্টিনিউ দেখেন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করার সাথে সাথে এই ভিডিওগুলো মূলত যে পৌঁছাবে। তো যেহেতু ভার মাছটা আজকে আমরা দিয়ে দিলাম, তো প্রত্যেকটা চাষিদেরকে আমরা এইভাবেই আশ্বস্ত করি, যদি কোনো কারণবশত আহ মাছ মারা যায় বা আমাদের কারণে বা অন্য কোনো কারণে, আমরা যতটুকু পারি চেষ্টা করি দেওয়ার জন্য, কারণ একটা চাষি বাঁচলেই মূলত আমরা বাঁচবো। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন সুস্থ সবলভাবে আজকে পৌঁছাতে পারে, আমাদের জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।